বানি ইসরাইলদের একটা ঘটনা আছে। কেমন ঘটনা? ওই বানি ইসরাইলদের ঘটনা, জামানা হচ্ছে নবী মুসা। এই নবী মুসার সময় একবার দুর্ভিক্ষ দেখা গেল। দুর্ভিক্ষ যখন এসেছে, দুর্ভিক্ষে দুর্ভিক্ষ যেমন নেমেছে, আর কোনো বৃষ্টি হয় না, অনাবৃষ্টি। আর বৃষ্টি না হলে ফসল হবে না, কোনো ফসল ফলে না, বৃষ্টিও হচ্ছে না। বাচ্চাগুলো আহা করে আপনার কিনা কান্না করছে, খাবার খাবার বলে, পানি বলে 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 তারা কান্না করছে, এত কান্নাকানি করছে, বনের পশুরা পর্যন্ত পানি যাওয়ার জন্য ত্রাহি ত্রাহি করছে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। কেন আর অনাবৃষ্টি শুরু হয়েছে, কোনো জায়গায় পানি নাই, শুকনো হয়ে গেছে, আপনার চাষাবাদ পর্যন্ত হচ্ছে না। এবার নবী মুসা কমরা তারা একত্রিত হয়ে আপনারা যেমন বসে আছেন, এই এতটি লোক দিয়ে নবী মুসাকে বলছেন, নবী মুসা আপনি একজন আল্লাহর প্রিয় বান্দা, আপনি একজন নবী, আপনি একটু আল্লাহকে দোয়া করে দেন যাতে আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করে, বৃষ্টি যেন হয়। যখন আল্লাহ নবী মুসা এবার হাত তুলে দিয়েছে, আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, দয়াল মাবুদ রে, অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টি হয়েছে, আর বৃষ্টি না হওয়ার কারণে ফসল পর্যন্ত হয় না। মাবুদ রে, তুমি এসে তো ছোট ছোট শিশু বাচ্চার দিকে একবার তাকাও, তাদের দিকে তাকিয়ে আহারে বনের জঙ্গলের পশু পাখি যারা আছে, পশু পক্ষীরা আছে, ওরা পর্যন্ত পানি পানি নিয়ে ত্রাহি ত্রাহি করছে। অনেক শিশু মারা যাচ্ছে, পশু পক্ষী মারা যাচ্ছে। মাবুদ তুমি আমাদের দয়ার দৃষ্টিতে তাকাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। মাবুদ রে, তুমি আমাদেরকে বৃষ্টি দাও। দোয়া করছে আল্লাহ, দোয়া কবুল করছে না গো। নাবি দোয়া করছে, দোয়া কবুল করছে না। আশ্চর্য ইতিহাস, আশ্চর্য ঘটনা, দোয়া কবুল হচ্ছে না কেন কেন? এইবার আল্লাহ আসমান থেকে নবীকে বলছেন, নবী মুসা, তোমার দোয়া কবুল হবে না, তোমার দোয়া কবুল হবে না। কেন কেন কেন? তো এই জন্য দোয়া কবুল হবে না, তোমার এই হাজার সংখ্যক লোকের মাঝে এমন একটা লোক আছে, যেই লোকটা চল্লিশ বছর ধরে ইবাদত করেনি। আবার কেউ বলছে চল্লিশ বছর ধরে জেনায় থেকেছে। এই চল্লিশ বছরে জেনা করার কারণে আল্লাহ তাআলা অনাবৃষ্টি করে দিয়েছেন, বৃষ্টি হচ্ছে না। আর তুমি দোয়া চাইছো, তো তোমার মধ্যে একটা নাপাক লোক আছে, আপনার কিনা বেঈমান লোক আছে, যে লোকটা চল্লিশ বছর ধরে ডাকেনি, ওই লোকটা যদি না সরে তো এই দোয়া কবুল করা হবে না।
নবী মুসা একটু রাগাল, মানে একটু টাকি মানুষ ছিলেন, মানে একটুতে রেগে যেতেন। এটা তো শুনেছেন আপনারা, শুনেননি? শুনেছেন যে একটা ফেরেশতাকে কিসে মানে মৌতে তার মানে জান কবজ করার জন্য গালে একটা একটা থাপ্পড় মেরেছে, তোর চোখ খারাপ করে দিয়েছিল একটা। এত পাওয়ার ছিল রাগী একদম নাবিদের মধ্যে, একটুতে রেগে যেতেন, অন্যায় বরদাস্ত করতে পারতেন না। তো ওই নবী মুসা একটু মানে ডাক দিয়ে বলছে, এই কে আছে বেরো এখান থেকে, তোমার কারণে আজকে বৃষ্টি হচ্ছে না, তুমি এখান থেকে বের হও, কে আছে বের হও তুমি এখান থেকে। এইভাবে রেগে রেগে গিয়েছেন। কি করবে, মানুষ সব পানি নিয়ে ত্রাহি ত্রাহি করছে, আর তুমি পাপ করে রেখেছো, আর তুমি এর মধ্যে ঢুকে আছো, তুমি এখনই বের হও। এবার লোকটা কিন্তু বুঝতে পেরেছে যে আমার কারণে আজ চলল, আমার কারণে বৃষ্টি হচ্ছে না। লোকটা যখনই বুঝতে পেরেছেন যে ওই পাপী লোক তো আমি, আমি তো চল্লিশ বছর ধরে আল্লাহ নাফরমানি করেছি, জেনায় অবস্থা ছিলাম, এজন্য কি আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না? তো কেমন করে বের হব? আমি যদি এখন বেরিয়ে যাই তো লোক জানতে পারবে। আচ্ছা বলেন তো, আপনারা এতটি লোক আছেন এখানে, আমি একজন কি বলে একজন বেরিয়ে যা, তাহলে লোক জানতে পারবে কি পারবে না? পারবে। তো লোকটা কান্না শুরু করছে, মনে মনে আপনার চুপি চুপি কাঁদছে আর বলছে, মাবুদ তুমি আমাকে বাঁচাও, তুমি আমার ইজ্জত রক্ষা করো, আমি গুনাহগার বান্দা, আমি এবার বুঝতে পেরেছি আমার কারণে বৃষ্টি হচ্ছে না, আর আমি না গেলে দোয়াও কবুল হবে না। মাবুদ রে, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি আল্লাহ আল্লাহ, আমি তোমার গুনাহগার বান্দা, এই বান্দাকে যদি ক্ষমা না করো তো কে ক্ষমা করবে? এইভাবে মনে মনে অনুতপ্ত হয়ে কাঁদছেন আর তওবা করছেন, আল্লাহর জীবনে আমি কোনোদিন এই পাপ কাজে লিপ্ত হব না, কোনোদিন আমি এই জেনায় লিপ্ত হবে না, মাবুদ রে তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন এই বান্দা এরকম করে চাইলো, হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যেমন বৃষ্টি হয়ে যাওয়া, বৃষ্টি যখনই হয়ে গেছে, তো বৃষ্টি হয়ে যাওয়ার সাথে সাথে বৃষ্টি যখন হয়ে গেছে, তখন নবী মুসা বলছে, আরে কি ব্যাপার, আল্লাহ তো এখনই বললে বৃষ্টি হবে না, তো আবার ফের বৃষ্টি হয়ে গেল, এতটি মজলিসের লোকের মধ্যে কেউ তো বের হলো না, সবাই তো এখানে জমা আছে, তো আবার বৃষ্টি হলো কেন? এবার আল্লাহ বলছেন, নবী মুসা রে, লোকটা আমার কাছে ক্ষমা চেয়েছে, তওবা ইস্তিগফার করেছে, এ এমনই তওবা করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি।
এবার নবী মুসা বলছে, আল্লাহ ওই বান্দাটাকে একবার দেখাও দেখেলি। তো আমার আল্লাহ বলছেন, না মুসা না, ওই লোকটাকে দেখানো হবে না, লোকটা লজ্জা পেয়েছে, আল্লাহ বান্দার সঙ্গে এটা কম্পেয়ার হয়েছে, আমি আল্লাহকে ক্ষমা করে দিয়েছি, আর তোমাকে দেখার প্রয়োজন হবে না। তার মানে আপনি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবেন, সংশোধন না হবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর মদত আসবে না, আসবে না, আসবে না।
আদেশ।
পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়া।